নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 11 জুলাই 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করে গ্রেপ্তার কংগ্রেসের ছাত্র যুবরা। এখানে বলা হচ্ছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিদ্যালয় বন্ধ করে দেওয়ার সরকারি প্রচেষ্টার প্রতিবাদে এবার গর্জে উঠল কংগ্রেস দলের ছাত্র যুব কর্মীরা। সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে এবার ছাত্র যুবরা মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে কালো বেলুন নিয়ে সংগঠিত করল বিক্ষোভ প্রদর্শন। যদিও মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে পৌঁছার আগেই ছাত্র যুবদের মিছিলের গতিরোধ করে দেয় পুলিশ। বিশাল জনসমর্থন নিয়ে যুব কংগ্রেসের এই মিছিল দেখে রীতিমতো দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় পুলিশ প্রশাসনের। রাজ্য সরকার রাজ্যের 170টি অধিক বিদ্যালয় বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নেয়। সরকারের এই পরিকল্পনার খবর প্রকাশ্যে আসতেই প্রায় প্রতিদিন বিভিন্ন সংগঠন রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি সংগঠিত করে চলেছে। এর মধ্যেই বুধবার স্কুল বন্ধ করে দেওয়ার প্রচেষ্টার প্রতিবাদ জানিয়ে প্রদেশ যুব কংগ্রেস ও প্রদেশ এনএসইউআই এর কর্মীরা আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে কালো বেলুন নিয়ে এক প্রতিবাদ মিছিল বের করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছানোর আগেই ব্যারিকেড তৈরি করে আটকে দেয় পুলিশ। এ নিয়ে পুলিশের সাথে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি হয় কংগ্রেস দলের ছাত্র যুবকর্মীদের। পরে পুলিশ বাধ্য হয়েই আন্দোলনকারী ছাত্র যুবদের গ্রেপ্তার করে এডি নগর পুলিশ মাঠে নিয়ে যায়। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা বলেন, কিসের স্বার্থে সরকার স্কুলগুলি বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা করছে তার কোনো স্পষ্টীকরণ নেই। এভাবে স্কুল বন্ধ করে দেওয়া হলে রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। তাই পরিকল্পনা বাতিল করার দাবি নিয়ে সম্প্রতি শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন দেওয়া হয়েছিল। সেদিন দপ্তরের অধিকর্তা বিষয়টি খারিজ করে দিলেও কিন্তু বাস্তবে তা হয়নি। সরকারের এই প্রচেষ্টার তীব্র প্রতিবাদ জানায় যুব কংগ্রেস ও এনএসইউআই। অবিলম্বে সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, নতুবা এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন।